নমস্কার বন্ধুরা, আজকে রান্না করুম শুকর মাংস দিয়ে কাঁঠাল দিয়ে রেসিপি। কীভাবে রান্না করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এদিকে কাঁঠালটা চুললা পরিষ্কার করে নিয়ে এসে জলের ভিতরে দিয়ে দিতেছে। এখন কাঁঠালটা ছোটো ছোটো কেটে নেব। এদিকে আলু কেটে নিতেছে, দুইটা আলু কেটে নিতেছে। শীতকালে নতুন আলু বাড়ছে, আজকে নতুন আলু দিয়ে রান্না হবো। এদিকে আমি কটা ভাজা সয়ের বেশি সিদ্ধ করে নিতেছি। এখন মাংসটা কেটে নেব। এদিকে মাংসটা কাটা হয়ে গেছে গা। এখন কাটাবো পেঁয়াজ, রসুন, আদা। আগুন ধরাই নিতেছি। অঙ্কন কড়াই বসে দিব, দিয়ে দিচ্ছি জল। এদিকে কাঁঠাল ধুয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি লবণ। এদিকে দিয়ে দিচ্ছি হলুদ। হলুদ দিলে কাঁঠালের কষটা কাটতে যাবে। দিয়ে দিচ্ছি ঢাকনা। এদিকে আদা করে এনেছি, দিয়ে দিচ্ছি জিরা ধনিয়া। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি লবণ। কাঁঠাল এদিকে সিদ্ধ হয়ে গেছে গা, নামাই নেবো। এদিকে জল ছাড়িয়ে কাঁঠাল দিয়ে বড় লেগেছি।
এদিকে সব কিছু আয়োজন করে নিয়েছি নিয়েছি এদিকে মাংস কেটে নিয়েছে, মশলা নিয়েছি, এদিকে সয়াবিন সিদ্ধ দিয়ে গেছে লয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, তিনটা তেজপাতা নিয়ে নিয়েছি, আর কাঁঠাল সিদ্ধ করে নিয়েছি, আলু কেটে নিয়েছি, আলুর সাথে আছে পেঁয়াজ, এটি কাঁচা দেবো, আর নিয়েছি রসুন চেঁচে নিয়েছি। তখন রান্না বসাই দেবো। এদিকে কড়াই বসা দিয়েছি, দিচ্ছি সরষের তেল। এদিকে তিনটাতে সাদা দিয়ে দিতেছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে দিচ্ছি রসুন, দিয়ে দিচ্ছি মশলার জল। এদিকে পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি মশলা। মশলা কষে গেছে, এখন দিয়ে দেবো মাংস দিয়ে দিয়ে দিচ্ছি মাংস দিয়ে দিয়ে দেবো আলু আর পেঁয়াজ। রান্না করে ভালো করে কষা নিতে আসি। মাংস অর্ধেক কষানো হয়ে গেলে দিয়ে দেবো কাঁঠাল দিয়ে। মাংস অর্ধেক কষানো হয়ে গেছে গা, তখন দিয়ে দেবো কাঁঠাল দিয়ে। এদিকে দিয়ে দিচ্ছি কাঁঠাল দিয়ে।
এদিকে দিয়ে দিচ্ছি সিদ্ধ করা সয়াবিন চিড়ি। এদিকে মাংস কষানো হয়ে গেছে গা, দিয়ে দিতেছি জল। এদিকে জল গরম করে নিয়ে এসে জল দিয়ে ভালো করে লাড়া দিয়ে দিতেছি। এদিকে মাংস হয়ে গেছে গা, দিয়ে দিতেছি রাঁধুনি গরম মশলা। মাংস নামা নিতেছি। শুয়োরের মাংস কাঁঠাল দিয়ে রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।